নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়াকে চেয়ারম্যান করে ষোড়শ অর্থ কমিশন গঠন করেছিল কেন্দ্রীয় সরকার। কমিশনের মূল কাজ হল 2026 সালের 1 এপ্রিল থেকে শুরু হওয়া 5 বছরের জন্য কেন্দ্র ও রাজ্যের মধ্যে কর বন্টনের সুপারিশ করা। কমিশন প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা ছিল 31শে অক্টোবর 2025। তবে এর মেয়াদ আরও এক মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। আর ত্রিপুরার মতো ছোট্ট রাজ্যগুলোর জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ এই সিদ্ধান্তটি। অর্থ কমিশন একটি সাংবিধানিক সংস্থা, যা প্রদান করে কেন্দ্র ও রাজ্যের আর্থিক সম্পর্ক, রাজস্ব বন্টন এবং আর্থিক ভারসাম্য রক্ষা সংক্রান্ত পরামর্শ। এর সুপারিশের ভিত্তিতেই কেন্দ্র থেকে তাদের অর্থনৈতিক অংশীদারিত্ব নির্ধারণ করে রাজ্যগুলো। ফলে কমিশনের সিদ্ধান্ত প্রত্যেক রাজ্যের রাজস্ব পরিকল্পনা ও বাজেট প্রণয়নে প্রভাব ফেলে সরাসরি। বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আর্থিক সীমাবদ্ধতার মুখোমুখি রাজ্য সরকার। রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা ও মহার্ঘ রিলিফের বকেয়া পৌঁছেছে 22 শতাংশে। বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যেখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে অতিরিক্ত বরাদ্দ ও অর্থ সাহায্যের দাবি জানিয়েছেন তিনি। 31শে অক্টোবরের মধ্যে বকেয়া নিষ্পত্তি না হলে অর্থ কমিশন পরবর্তী আর্থিক বরাদ্দে ওই অর্থকে কমিটেড লাইবিলিটি হিসেবে বিবেচনা করবে না বলে স্পষ্টভাবে বলা হয়েছিল কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে। অর্থাৎ তা বাদ পড়তে পারত রাজ্যের আর্থিক দায়বদ্ধতার হিসেবেই। এবার অর্থ কমিশনের মেয়াদ বৃদ্ধির ফলে অতিরিক্ত সময় এসেছে রাজ্য সরকারের হাতে, যেখানে নিজেদের রাজস্ব পরিস্থিতি ব্যাখ্যা করা, বকেয়া পরিশোধের রোডম্যাপ দেখানো এবং কেন্দ্রের কাছে ন্যায্য দাবি প্রতিষ্ঠা করতে পারবে সরকার। এছাড়া এখন প্রতিটি রাজ্যের রাজস্ব ঘাটতি, কর আদায়ের হার এবং উন্নয়ন প্রকল্পের অর্থায়ন কাঠামো আরও গভীরভাবে বিশ্লেষণ করতে পারবেন অর্থ কমিশনও। ফলে স্বাস্থ্য, অবকাঠামো ও মানব সম্পদ উন্নয়নের জন্য কেন্দ্রীয় ভাগে তুলনামূলকভাবে বেশি বরাদ্দ পাওয়ার সুযোগ পেতে পারে ত্রিপুরা। এই সম্প্রসারণ শুধুমাত্র প্রশাসনিক নয়, গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবেও। সম্প্রতি কর্মচারীদের বকেয়া মেটানো ও রাজস্ব সংস্কারের উপর জোর দিচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকার। কেন্দ্রের সঙ্গে অর্থনৈতিক আলোচনায় এই সময়সীমা বৃদ্ধির সুযোগ তৈরি করেছে কৌশলগতভাবেও। বিশেষজ্ঞদের মতে, ত্রিপুরার অর্থনীতি এখনো মূলত কেন্দ্রীয় অনুদানের উপর নির্ভরশীল। তাই ষোড়শ অর্থ কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে যদি ত্রিপুরা বেশি ভাগ পায়, তাহলে তার ব্যাপক ইতিবাচক প্রভাব পড়তে পারে রাজ্যের বেতন, পেনশন, স্বাস্থ্য ও শিক্ষা খাতে। ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ বৃদ্ধি আপাত দৃষ্টিতে একটি প্রশাসনিক পদক্ষেপ হলেও এর অর্থনৈতিক ও রাজনৈতিক তাৎপর্য গভীর। ত্রিপুরা সরকারের জন্য এটি এক প্রকার বাফার টাইম, যাতে তারা আরও শক্তভাবে উপস্থাপন করতে পারে নিজেদের আর্থিক অবস্থা বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষক মহল। কতটা দক্ষতার সঙ্গে এই সময়কে কাজে লাগাতে পারে রাজ্য, তা নিয়েও চলছে জোর জল্পনা। শুধু তাই নয়, এর মধ্য দিয়ে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে কতটা লাভ আদায় করতে সক্ষম হয় রাজ্য, তা নিয়েও চলছে জল্পনা।
Bureau report, news now.